Hello everyone, welcome back to my YouTube channel Reporter Lota. So আজকে হচ্ছে আপুরা আপনারা যদি ইস্টার্ন মল্লিকা চলে আসেন, সেখানে হচ্ছে লিফটের 3-এ চলে আসলে কিন্তু আপুদের এই শোরুমটা দেখতে পারবেন। একদম কর্নার সাইডে কিন্তু অবস্থিত এই শোরুমটা। এখানে আসলে সব ধরনের নকশি কাতার কালেকশন পেয়ে যাবেন। আপনারা যদি কোনো ডিজাইন দিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপুরা মেক করে দিতে পারবে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ধারণা দিচ্ছি। সো একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন, একদম কমে। সো এখানে নকশি কাঁথার হচ্ছে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে কুশন কভারের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, তারপর হচ্ছে বাচ্চাদের ফতুয়া, বাচ্চাদের কাঁথা, সব ধরনের কালেকশন কিন্তু আপুদের এই একটা শোরুমে আসলে আপনারা সব পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এখানে নকশি কাঁথা খুব সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়, আপনারা কিন্তু আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আপনারা চলে আসলে কিন্তু এই সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। আমি প্রাইসটা মেনশন করছি না, আপনারা এসে আপুদের সাথে কথা বলে প্রাইসটা জেনে নেবেন। নকশি কাঁথার ব্যাগও পেয়ে যাবেন। সো আপনারা যে যেমন ডিজাইন দিতে চাচ্ছেন সেম ডিজাইনটাই কিন্তু আপুরা মেক করে আপনাদেরকে দিয়ে দিবে। সো কুশন কভারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিন্তু কাঁথা রয়েছে ছোট বেবিদের জন্য। সো এই যে প্রত্যেকটা কালেকশন আমি ইন্ডিভিজুয়ালি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। সো সবাই চলে আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের 3 কর্নারের দোকানটা দিকে তাকালে কিন্তু আপনাদের শোরুমটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।